সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, কেমন আছেন? অনেকের রিকোয়েস্ট, অনেকের পরামর্শ এবং অনেকে ফোন দেওয়ার কারণে আজকের এই ভিডিওটি সবার জন্য গুরুত্বপূর্ণ। যারা বাসা করতেছেন তাদের জন্য এবং যারা মিস্ত্রি সাহেব রয়েছে তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। অনেকেই বাড়ির মালিক আমাকে ফোন দিয়ে বলে যে স্যার বা ভাই আমাকে একটা রেট কপির ব্যবস্থা করে দিয়েন বা একটা রেটের মধ্যে কী কী থাকে। অনেক সাবঠিকাদারও বলেন যে স্যার কী কী থাকে একটু বলবেন প্লিজ। তাদের উদ্দেশ্যে আজকে, সবার উদ্দেশ্যে আজকের ভিডিওটি। অবশ্যই ভিডিওটি একটু বড় হবে, সবাই মনোযোগ দিয়ে শুনলে এবং বুঝতে পারবেন যে আসলে একটা কাজের রেট চুক্তিপত্র করতে গেলে কী কী উল্লেখ করা উচিত এবং কী কীগুলো আলোচনা করে নেওয়া উচিত। তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং লাইক শেয়ার ভালো লাগলে করে দিবেন। এখন আমরা মূল কাজে চলে যাই। আমরা যখন একটা ভবনের কাজ শুরু করি তখন কিন্তু একজন মিস্ত্রি এবং একজন মালিকের মাধ্যমে কিন্তু কাজটা স্টার্ট হয় এবং সেখানে সাক্ষী পক্ষ বা তৃতীয় পক্ষ হিসেবে কিছু ইঞ্জিনিয়ার থাকতে পারে বা কিছু বাড়ির মালিকের আত্মীয় স্বজন থাকতে পারে এবং অনেকে থাকতে পারে। তা এই তিনজনের নিয়ে সবাইকে নিয়ে একটা সাধারণত রেট কপি বা চুক্তিনামা হয়ে যায়। এবং এই চুক্তিনামার কারণ এই কারণেই করা হয় যাতে করে মালিক পক্ষ যেন সে স্বস্তি থাকে যে আমি কত স্কোয়ার ফিট করে মালিককে কাজ দিয়েছি, মিস্ত্রিকে, মিস্ত্রি পক্ষ থাকে যে আমার কাজটা যেন হাতছাড়া না হয়ে যায়, মালিকের সাথে একটা আবদ্ধ বন্ধনে থাকতে যায়, একটা ডকুমেন্টস যদি থাকে, এই জন্যই চুক্তিবদ্ধ করা হয়। এই চুক্তিপত্রটা আপনি যদি মনে করেন ভালোভাবে করতে চান তাহলে অবশ্যই আপনি 100 থেকে 300 টাকা স্টাম্পে আপনি করতে পারবেন বা আপনি হাতে লিখেও করতে পারেন যদি আপনার বিশ্বস্ত লোক হয়ে থাকে মিস্ত্রি বা বাড়ির মালিক। এখন আপনার কি কি থাকতে পারে আমি সেই বিষয়টা একটু উল্লেখ করে বলি। এখানে দেখতে পাচ্ছেন একটি কাজের রেট চুক্তি আমি লিখেছি, এখানে তারিখ থাকতে পারে এবং প্লাস এখানে মালিক পক্ষর, আপনার ইচ্ছে করেন মালিক পক্ষর ভোটার আইডি কার্ড, তার নাম, তার এলাকার ঠিকানা, সেমভাবে মিস্ত্রি পক্ষর নাম, এলাকার ঠিকানা আপনার সুন্দরভাবে দুই দিকে লিখতে পারেন। লেখার পরে আপনার প্রথমে যে আসতে হবে, প্রথমে মিস্ত্রির সাথে আপনি যখন কাজে বসবেন তখন তাকে বলতে হবে, তাকে আগে প্ল্যান এবং তাকে ডিজাইনটাকে দিতে হবে। সে আগে প্ল্যান ডিজাইনটা আপনাকে ভালো করে দেখবে, দেন আপনাকে রেট প্রদান করবে। এখন প্রথম আপনি তাকে তিন ধাপের রেটটা নেবেন। এই তিন ধাপের রেট নেওয়ার কারণটা হচ্ছে মানুষের ভালো মন্দ বিষয় বলা যায় না। আপনি কাজটা শুরু করার পর মাঝখানে আপনি নাও করতে পারেন বা মাঝখানে কোনো আপনার অর্থনৈতিক অবস্থা খারাপ কারণে আপনি কাজটা বাদ দিতে পারেন। এতে করে আপনার পার্ট টু পার্ট হিসেব থাকলে আপনি সহজেই মিস্ত্রির সাথে বসে এটা একটা আলোচনা সাপেক্ষে করতে পারবেন। কিন্তু আপনি একবারে যখন কন্ট্যাক্ট নেবেন কাজটা পুরোটাই পরে পার্ট টু পার্ট করার ক্ষেত্রে অনেক ঝামেলা সৃষ্টি হতে পারে। এই জন্য আমি বলবো আপনারা সবসময় পার্ট টু পার্ট করে রেটগুলো নেবেন। এখান থেকে আমি সুন্দরভাবে লিখে দিচ্ছি যে বেস থেকে গ্রেড বিম পর্যন্ত একটা রেট সাধারণত হয়ে থাকে। এটা আমি একটা আনুমানিক দিচ্ছি, আপনারা আপনাদের সাথে কথা বলে নেবেন। আমি জাস্ট একটা মনে করেন বেস থেকে গ্রেড বিম রেট একটা ধরে নিলাম, এটা আপনাকে দিলাম মনে করেন 120 টাকা পার স্কোয়ার ফিট, এটা পার স্কোয়ার ফিট হবে। হ্যাঁ, দেন আপনি তাকে বললেন যে গ্রেড বিম পিএল গাঁথুনি ছাদ ঢালাই, মানে আপনার গেট বিম পর্যন্ত ঢালাই দেওয়া পর্যন্ত আপনার এই রেটটা চলে গেল। পরে গেট বিম উপরে যে গাঁথুনি 10 ইঞ্চি গাঁথুনি হবে এবং ছাদ ঢালাই, কলম করে যে ছাদ ঢালাই, এটার একটা রেট আছে। এটা আপনি মিস্ত্রিকে বললে মিস্ত্রি আপনাকে বলে দিবে। এটা আপনি মনে করেন যে 110 টাকা করে আমি একটা আনুমানিক ধরলাম, এটা আপনি কথা বলে নেবেন। এবং ফ্লোর ঢালাই প্রতি স্কোয়ার ফিট, এখন ফ্লোর ঢালাই প্রতি স্কোয়ার ফিট এইটা লেখার উদ্দেশ্য হচ্ছে এখন কিন্তু ম্যাক্সিমাম আমাদের আরসিসি ফ্লোরগুলো হচ্ছে, মানে রড দিয়ে ঢালাই হচ্ছে। আর রড দিয়ে ঢালাইলে অবশ্যই একটা একটা রেট আছে। এটা আপনাকে সাধারণত 45 থেকে 50 টাকা বা 35 থেকে 40 টাকা ভেরিফিকেশন করে। এটা আপনি মিস্ত্রির সাথে কথা বলে নেবেন তো পার স্কোয়ার ফিট সে কত চাচ্ছে। এটা কিন্তু তার রড বাঁধাই করে ঢালাইটা কাস্টিং করতে হবে। এটা একটা স্কোয়ার ফিট। এটা কিন্তু অনেকে মিস্টেক করে ফেলে, অনেকে এটা লেখে না, আপনার পরবর্তী এটা কোনো অনেক সমস্যা হয়, আপনি এটা উল্লেখ করে নেবেন, এটা উল্লেখ করে নেবেন সে কন্ট্যাক্টে করবে কিনা তার সাথে হাজিরাই করবেন, আপনি এটা কথা বলে নেবেন। হ্যাঁ, তারপর ফিনিশিং কাজ। ফিনিশিং কাজ বলতে এখানে অনেক কোনো বিষয় আছে। ফিনিশিং মধ্যে ইলেকট্রিক্যাল, প্লাম্বার, টাইলস, পেইন্ট বাদ, এগুলো বাদ, এগুলো মেজর বাদ। এর সাথেও আপনার আরও কিছু কাজ রয়েছে, যেমন আপনার রং বাদ দিতে হবে। এই যে এই কাজগুলো বাদ দিয়ে যে ভিতরে আপনার রান্নাঘর, শেল, তারপর আপনার ফল স্ল্যাব, এগুলো সব আপনার ফিনিশিংয়ের মধ্যে দেবে। প্লাস্টার, সিলিং প্লাস্টার, বাইরের প্লাস্টার, ভেতর প্লাস্টার, সবগুলো যাবে। তো এটা আপনি মনে করেন 120 টাকা স্কোয়ার ফিট, আমি এটা আনুমানিক বলতেছি, আপনার আলাপ করে নেবেন। গেল। তাহলে আপনি এখন যদি আপনার 120, 110, 230 আর 120, মানে 350 টাকা, আপনার টোটাল রেট কিন্তু হলো 350 টাকা। 350 টাকায় সেই মিস্ত্রি আপনার বেস থেকে পুরো ভবনটার ফিনিশিং কাজ সে করে দিবে 350 টাকা রেটে। আর আপনি দেখেন এটা আলাদা আলাদা করলেন, এতে করে আপনি আপনার বেস পর্যন্ত কাজ করার পর আপনি মিস্ত্রির সাথে বসে আলাপ করে নিতে পারেন, তারপরে আপনি গেট বিমের সাথে বসে আলাপ করে আবার কাজ শুরু করতে পারেন, আবার ফিনিশিংয়ের সময় আপনি আবার রেট ধরে কাজ করতে পারেন। এতে করে আপনারও কাছ থেকে মিস্ত্রি বেশি টাকা নিতে পারছে না, মিস্ত্রিরও বুঝতে পারছে যে আমি রেট টু রেট কাজ করতেছি। কিন্তু আপনাকে যদি একবারে 350 টাকা বলে আপনি কিন্তু মাথা ঘুরে যাবে যে আমি 305 টাকা কোথায় কোনটা কী কী সেটা আমি জানি না। এটা অবশ্যই খেয়াল রাখবেন। এবং septic tank, soakwell, reservoir tank, এটা সাধারণত স্কোয়ার ফিটে আপনার পার স্কোয়ার ফিট কন্ট্রাক্ট হতে পারে মিস্ত্রির সাথে বা আপনার চুক্তিতে হতে পারে। হতে পারে সেপটিক ট্যাঙ্ক মনে করেন আপনার 40,000 টাকা, সেপটিক ট্যাঙ্ক হতে পারে 40,000 টাকা, আমি আনুমানিক বললাম যে আমাদের দিকে যে রেটটা চলে। তারপরে আপনার সোকেল আপনার 35,000 টাকা, আর আপনার রিজার্ভার বলেন আপনার 40,000 টাকা। তো এই হলো আপনার টোটাল, এই তিনটে মিলে আপনার মিস্ত্রি কস্টিং মেবি আসতে পারে, এটা আমি ধারণা দিলাম, এটা আপনার কাছে বেশি থাকতে কম হতে পারে। তারপরে আপনার 6 নম্বর যে বিষয়টা, এটা হচ্ছে মাথা পিছু, মিস্ত্রির মাথা পিছু। মিস্ত্রিতে আপনার ওখানে কাজ করবে, তাকে তো মাথা পিছু আপনাকে একটা টাকা পেমেন্ট করতে হবে, তাই না? মানে লেবার মনে করেন আজকে 5 জন লেবার কাজ করলো, তার 5 5 2500 টাকা তাকে অবশ্যই দিতে হবে। সেটা আপনার 500 টাকাতে 600 টাকা আপনার হতে পারে, সেটা আপনার মিস্ত্রির সাথে কথা বলে দেখতে হবে কোনটা আপনার সুবিধা হয়, সেভাবে আপনাকে পেমেন্ট করতে হবে। তারপরে আপনার আসে মিস্ত্রি কী কী দিবে। মিস্ত্রি shutter, mixer machine, vibrator machine, then আপনার এগুলো আপনার দিবে। তারপরে গুণা তারকাটা যদি মিস্ত্রির উপর ফেলতে চান তাহলে আলোচনা সাপেক্ষে করে নেবেন। তাহলে এখানে আপনার রেট 350 টাকার সাথে আরও 20 টাকা বাড়তে পারে, যেহেতু গুণা তারকাটা একটা রেট আছে, গুণা তারকাটা কেনার সময় মিস্ত্রি খরচ দিতে হয় এবং এটা পাত্তি টাকা আপনাকে দিতে হবে মিস্ত্রি খরচ করার সময়। তো এটা আপনি আলোচনা করে নেবেন গুণা তারকাটা আপনি দিবেন নাকি মিস্ত্রি দিবে, ঠিক আছে। রড, সিমেন্ট, বালি, পাথর, কিউরিং মালিক পক্ষ, এগুলো সব মালিক পক্ষ বহন করবে। এবং যে পিএল লেভেল যে গাঁথুনিটা হবে, এই গাঁথুনি হওয়ার পরে যে ভরাটটা, সেই ভরাটটা মিস্ত্রি পক্ষ, এই মালিক পক্ষ ভরাট করে দেবে, এটা মালিকের দায়িত্ব। তারপর আপনি একতলা ছাদ দেওয়ার পর যখন উপরতলা ছাদ করবেন তখন এটা অ্যাভব মানে বৃদ্ধি, যেহেতু ক্যারিং করতে হবে মিস্ত্রিদের, আপনার রড, সিমেন্ট, বালুগুলো উপরে তুলতে হবে, এই জন্য মিস্ত্রিদের 10 থেকে 20 টাকা তাকে বেশি করে রেট দিতে হবে। তাহলে আপনি উপরে গিয়ে যদি আপনি ফিনিশিংটা বাদ দেন তাহলে মিস্ত্রির রেট হতে পারে 230 টাকা হতে পারে, 220-30 টাকার সাথে আপনার আরও 20 টাকা বা 10 টাকা যোগ হতে পারে, বা 250 টাকা। এটা আপনার কলম করে ছাদ করে ফিনিশিং করে দেওয়া, এটা উপরের তলা আপনার রেট হতে পারে, এটা আলাপ করে নিতে পারেন। লেবারদের সেফটি মিস্ত্রি দিতে হবে, লেবারদের যে সেফটি বা লেবারের কোনো সমস্যা হলে এটা মিস্ত্রিকে বহন করতে হবে। কাজ শুরুর পর শাটার বাবদ কিছু টাকা মিস্ত্রিকে প্রদান করতে হবে মালিক পক্ষকে, কারণ কি একটা কাজ যখন শুরু হবে মালিক পক্ষকে অবশ্যই মিস্ত্রি পক্ষকে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, কারণ কি মিস্ত্রি যাতায়াত বিষয়, মিস্ত্রি কিছু মালামাল ঢোকানো, এই জন্য কিছু টাকা আপনাকে অ্যাডভান্স মালিক পক্ষ অবশ্যই মিস্ত্রিকে পেমেন্ট করতে হবে। করার পরে এখানে দেখতে পাচ্ছেন মালিক পক্ষ এখানে সাইন করবে। এখানে এদের মালিক পক্ষর কিছু সাক্ষী থাকবে, মিস্ত্রি পক্ষ কিছু সাক্ষী থাকবে, 3 নম্বর ইঞ্জিনিয়ারও থাকতে পারে এবং 4 নম্বরে এদের মিস্ত্রি পক্ষ সাইন করবে। করার পরে এই যে অংশটা, এটা আপনি সুন্দরভাবে আপনি ড্রাফট করে নিয়ে, ফাইলের ড্রাফট করে নিয়ে আপনি একটা স্টাম্পের মধ্যে এটা সাইন করে নিতে পারেন বা একটা ভালো কাগজের মধ্যে ডকুমেন্টস করে নিতে পারেন। তো এইভাবে যদি আপনি একটা চুক্তিবদ্ধ করেন একটা মিস্ত্রির সাথে বা এবং একটা মালিক পক্ষের মাধ্যমে, আমার মনে হয় কাজটা আপনার অনেক অংশ আপনার সমস্যার সমাধান হবে, কাজটা সহজে উঠে আসবে। তো ভালো থাকবেন, অবশ্যই ভালো লাগলে এই ভিডিওটি শেয়ার করে দেবেন। ধন্যবাদ।